ମତେ ଓଡ଼ିଆ କଥା ହଉଛି, ଆପଣମାନେ ଧୀରେ ଧୀରେ ବୁଝିବେ। ଭଗବାନ ଜଗନ୍ନାଥ କାଳିଆ ନନ ଆজকে କୃଷ୍ଣଙ୍କ ରୂପ ଦେଖିଛନ୍ତି, আর ସେ ଥିଲେ ଜଗନ୍ନାଥ କାଳିଆ ନନ ପୁରୀର ପାଖର ଠିଆ ହଉଛି। ସେଟା ଲାଜ ନାହିଁ, ଲଜ୍ଜା ନାହିଁ। হ্যাঁ, ଭକ୍ତର ଛାଡୁକି ଚୁରି করতে ଯାଇଥିଲେ ଭଗବାନ। ଭଗବାନ হ্যাঁ, ଲୋକ ଜାଣିଲେ ଭଗବାନ ଭକ୍ତ ଚୁରି କରେ ଭଗବାনের ଲାଗି। ଆଜ ଭଗବାନ ନିଜେ ଖାଇବା ପାଇଁ ନିଜେ ଚୁରି করতে ଯାଉଛନ୍ତି। ଏ ଶଳା ତାର ମାର ଲାଜ ନାହିଁ আর ତାର ଲାଜ ନାହିଁ। ନା ନା, ଲାଜ ସବାର ଅଛି। ଲାଜ ଲଜ୍ଜା থাকিলে কি আর ভগবানকে ମିଳି ନା? ଲାଜ ଲଜ୍ଜା ଘୃଣା ଏ ତିନ থাকতে ତାକୁ পাওয়া যায় নাই। তা ସୁବୋଧ ମଇରା ତାଙ୍କୁ ଅନ୍ଧ ହେଇକି ଠିଆ ହଉଛି আর ପ୍ରତିଦିନ ସକାଳ ବେଳା ଧୂପ ଦଉଛି, କାଳିଆ ନନ ମୋର ଦୋକାନ ସବୁ ଖାଜା ବିକ୍ରି ହଉଛନ୍ତି, ଲେକିନ ତୁମେ କବେ ଆସିକି ଗୋଟେ ଖାଜା ଖାଇବେ, ମୁଁ ଏତି ଆଶାର ମୁଁ ଠିଆ ହଉଛି, ତୋର ଆଶା ପାଖରେ ମୁଁ ବସି ଅଛି। আস্তে আমি একটা কথা বলি, আপনারা গানের শেষে কেউ তাড়াহুড়ো করে ভিক্ষা দিতে আসবেন না। এই বেদিটাকে অনেক কষ্ট করে সাজানো হয়েছে। আমি আপনাদের কাছে যাব, নিচে লাভবো, ক্যামেরাগুলো আছে, লাইভ হচ্ছে, তাড়াহুড়ো কেউ করবেন না, তাহলে আমার ভিক্ষা দেওয়ার দরকার। যদি ভালো লাগে কেউ এক টাকা দেবেন, তাতে আমার কোনো দুঃখ নেই, কিন্তু তাড়াহুড়ো করে কেউ আসবেন না, ক্ষতি করবেন না। পরবর্তী কীর্তনিয়া আছে, কে বাবু সোনা গান গাইতে আসছে, সুন্দর কীর্তন করবে, আপনারা বসুন। কীর্তন কোনোদিনই অমন্দ হয় না। আমরা বিচার করি কি করে না, আমাদের সেই কান থাকে না বলে আমরা বিচার করি। হরিনামের কখনো ভালো আর মন্দ থাকে না। চলি, বৈষ্ণব সাধু কখনো নিন্দা করে না, তারা সকলের ভালোবাসা দিয়ে যায়। আপনারা সকলে ভালো থাকবেন, সকলে গোবিন্দকে ভালোবাসবেন। আর ছোট ছোট বাবু সোনাদের বলি, তোমরা বাবা মায়ের কথা শুনবেন, বাবা মায়ের কথা অবাধ্য কেউ হবে না। বাবা মাকে কাঁদালে তোমরা কেউ বড় হতে পারবে না। চলো, মাধব হে মাধব হে মাধব মাধব হে মাধব মাধব মাধব
মাধব হে মাধব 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 হে মাধব মাধব মাধব।
কেতে করিলা রে মাখন চুরি, কেতে করিলা রে মাখন চুরি, ধন্য ধন্য নারায়ণ। মাধব হে মাধব হে মাধব মাধব হে মাধব মাধব মাধব।
ଗୁଡ଼ି ଥର ଭାରେ ଗୁଡ଼ି ଗୁଡ଼ି ପାରେ ଯାଇଥିଲେ ତୁ ସୁବୋଧ ଦୁଆରେ। କେତେ ମହିମା ବୁଝିତେ ନା ପାରୁ, ଖାଇଥିଲେ ତୁ ଖାଜା ଖାଇବାରୁ। କେତେ ମହିମା ଶୁଣ ଆପଣ ମନ ଦିକେ। ଆଁ ସୁବୋଧ ମହିରା ଦରେ ଯାଇକି ଖାଜା ଗଜା ଖାଇଥିଲେ କାଣାଇଆ ନନ ଟଙ୍କା ଦିବାରେ ମିଳିଲା ଟଙ୍କା। যখন টাকা চাইলো সুবোধ ময়রা, টাকা দিতে পারছে না ভগবান, তখন বলছে সোড়া তো সব মোর গজা খাইলিলে আর মু ডাকি দিলে বলে তো সব খাইলিলে তো টঙ্কা দিবি না? সুবোধ ময়রাকে কৌছে বলে মুখে যে ধার দে মু তাকে আগে পার করি। না না তোকে এতে দয়া করিতে হব না, তো মোর খাইছু টঙ্কা দে। ভক্ত বলছে আমি তোকে খাইয়েছি তুই আমাকে টাকা দে। ভগবান বলছে আমাকে যে ধার দেয় আমি তাকে আগে পার করি। না তোকে এতে দয়া করিতে হব না, মানে তোকে এত দয়া করতে হবে না, তুই খেয়েছিস পয়সা দে। এখন ছাড়বে না। যখন ভক্তের কাছে যখন ভগবান বলছে আমি যখন ধরা পড়ে গেছি তাহলে তাড়াতাড়ি পালিয়ে যেতে হবে না, লোকে জানাজানি হয়ে গেলে ক্ষতি হবে, চিনে ফেলবে সকালে, এর অন্ধ বলে এর দেখতে পাইনি, কিন্তু যদি কেউ দেখতে পায় আমার বুকের মধ্যে একটা ভৃগুপদ চিহ্ন আছে, আমি ধরা পড়ে যাব। বাড়া খুলিলা বন্ধ করা খিলা, কালকে আসিবে সকাল বেলা। মোর পিতা ইন্দ্র দুম্বু আসিয়া টঙ্কা দিয়া লইয়া যাবে সিন্ধু, তাহার নন কালিয়া নাম, তাহার নন্দ কালিয়া নাম, ছাপান্ন ভোগ আমার নাই প্রয়োজন। মাধব হে মাধব হে মাধব মাধব হে মাধব মাধব, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম। তাই গো Hari.
Ram Ram Hare Hare, Hare Krishna.